আল্লাহ তাআলা বান্দার প্রতি খুশি হলে তিনটি কাজ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাহাবিহি। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার এই ভিডিওটুকুন দেখছেন সকলকে ধন্যবাদ। তো ভিডিওটুকুন ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা জেনে নেই, যখন বান্দা বান্দির প্রতি আল্লাহ তাআলা খুশি হন তাহলে তিনটি কাজ করেন। এই কাজটুকুন বান্দার জন্য, বান্দির জন্য উপকারী কাজ। তো আসুন আমরা জেনে নেই যে ওই কাজগুলো কী কী। এক নম্বরে হচ্ছে আল্লাহ তাআলা যখন বান্দা বান্দির প্রতি খুশি হন তখন জমিনের মধ্যে বৃষ্টি দান করেন। সুবহানাল্লাহ। এমন সময় হয় যে বৃষ্টির জন্য মানুষ হাহাকার, জমিন ফেটে যাচ্ছে, মানুষ হাহাকারে পড়ে যায় এই জন্য যে কারণ ফসলাদি নষ্ট হয়ে যাচ্ছে বা ফসলাদি বুনতে পারে না। আর ওই মুহূর্তে আল্লাহ তাআলা যখন মায়া করে, দয়া করে, মহাব্বত করে ওই বান্দা বান্দির প্রতি খুশি হয়ে বৃষ্টি নাজিল করতে থাকেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ তাআলা যদি কোনো বান্দা বান্দির প্রতি দয়া দেখান, মায়া দেখান বা খুশি হন, রাজি হন, তাহলে ওই বান্দা বান্দির বাড়িতে মেহমান প্রেরণ করেন। সুবহানাল্লাহ। মেহমান আসাটা এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত, এটা আল্লাহ তাআলার একটা বরকত। এটা কিন্তু আমরা অনেকে বুঝি না, অনেকে জানি না। না বুঝে না জেনে অনেক সময় মেহমান আসলে আমরা মনটা খারাপ করি। এই জন্য খারাপ করি, আমার পকেটের টাকা খরচ হবে এই জন্য। না ভাই, এটা করা যাবে না, কারণ পকেটের টাকা খরচ হবে ঠিক আছে, কিন্তু এই টাকাটা আপনার রিজিকে না, এটা মেহমানের রিজিকে। এই জিনিসটা বিশ্বাস রাখতে হবে। তারপরে তৃতীয় নম্বরে হচ্ছে আল্লাহ তাআলা যখন বান্দা বান্দির প্রতি খুশি হন তখন ওই বান্দা বান্দিদেরকে আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দান করেন বা কন্যা সন্তান দান করেন। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় কন্যা সন্তানকে ভালো মনে করি না, বা কোনো একটা সময় গিয়েছে জাহেলিয়াত যুগে যে কন্যা সন্তান জন্ম নিলে অপয়া বলতেন, খারাপ ভাবতেন, ভাগ্য খারাপ ভাবতেন। কিন্তু না, কন্যাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক মর্যাদা দিয়েছেন। আর এখন তো শুনতে পারছেন যে কন্যা সন্তান হচ্ছে আল্লাহ তাআলার একটা নিয়ামত, এটা বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরে সর্বপ্রথম কন্যা সন্তান জন্ম নেয়, ওই ঘরে জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহ রহমতের ফেরেশতারা আসে আর ওই কন্যা সন্তানের মাথায় হাত বুলিয়ে তারা দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে ব্যক্তির একটি কন্যা সন্তান আছে তার ঘরে একটি জান্নাত আছে। সুবহানাল্লাহ। তা এই তিনটা জিনিস আল্লাহ তাআলা তখনই দান করেন যখন বান্দা বান্দির প্রতি আল্লাহ তাআলা খুশি হন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।